এগুলা দিয়ে ঝাঁটা হয় না।
না, এটা
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। না বন্ধুরা, কোথাও হারিয়ে যাব না, আমি যাচ্ছি, আমরা যাচ্ছি ঘুরতে। তো চলো আজকে কোথায় যাব শেয়ার করব তোমাদের সাথে। তার আগে বলে ফেলি, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. এত সুন্দর সুন্দর গ্রাম বাংলার পরিবেশ তোমাদের সামনে উপহার দিই, আর তোমরাও কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহিত করো আরও ভিডিও বানানোর জন্য। তাই আমরাও কিন্তু ঘুরতে বেরিয়ে যাই গ্রাম বাংলার এদিক ওদিক। তো আজকেও চলে এসেছি, দুজনে মিলে ঘুরছি। আর দেখো কত সুন্দর লাগছে আকাশটাকে। তো দেখি কোথায় যাওয়া যায়, তো দেখতে থাকো ভিডিওটা।
রোদ কি আছে? চশমা পরে বুঝতে পারছি।
আছে
দেখো সামনেই একটা কিন্তু ব্রিজ পড়বে, আর আমরা এখানেই দাঁড়াবো।
এই দাঁড়াও, দাঁড়াও না, বৃষ্টি আমি এখন কোথায় পাবো? আজব কথা।
জলটা ভরে যায় দেখতে ভালো লাগে।
তোমার একটু মোবাইলটা অন করো না, আশেপাশে রিটা নাও।
দেখ আমার ছবি ভালো ওঠে না,
আরে তুমি জাস্ট ধরে থাকবা, সেদিন যেমন ধরেছিলা, ধরে ভিডিওটা ধরে অন করে করো, করো না। ওই সামনে পুকুর টুকুরগুলো করো, খাড়ি টাড়িগুলো।
আমার ছবি ভালো ওঠে না বলছি তো,
আরে ছবি কেন, ভিডিওটা করবে? এত বাজে লোক একটা, তাই না?
ভালো ওঠে না।
আমার বরকে দিয়ে কিছুতেই ভিডিও করানো যায় না, অনেক জোর জার করে ক্যামেরাটা হাতে দিলাম।
দেখো বন্ধুরা, জাস্ট চোখ বন্ধ করে আওয়াজগুলো শোনো, পাখি ডাকছে কত সুন্দর, একদম কিন্তু ন্যাচারাল ভিউ।
হ্যালো বন্ধুরা, এই গরম গরম তো সব জায়গায় সমান, ভ্যাবসা গরম। তার মধ্যে দেখো কি মানে আমরা একটা এত সুন্দর জায়গায় আছি, এত ঠান্ডা হাওয়া, কি হাওয়া বইছে দেখো।
আমাকে কবে তালের শ্বাস খাওয়াবা?
তারা হবে না, হবে না।
তালের শ্বাস সবাই খাচ্ছে আর ওঠেনি, মিথ্যা কথা বলছো আমাকে।
হ্যাঁ, নিয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কি দেখা বলবো কি দেখা।
না, আর দশ পনেরোটা নিয়ে আসে আমার সামনে। তোমার যে এত কিসের ই লাগে, লজ্জা লাগে আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি বউকে নিয়ে আসি।
হ্যাঁ কোথায়? হ্যাঁ ইস, জলগুলা কি লাগ, এগুলা দিয়ে ঝাঁটা হয় না।
না, এটা
হ্যাঁ ওইদিকে অনেক পুকুর,
মাছের খাওয়ার
এগুলো এক এক সময় এক এক রকম দেখতে লাগে।
মানে ক ক মাস পর পর মাছ মারা হয়?
খাওয়ার উপর চলে। পাঁচ মাস ছ মাস।
পাঁচ মাস ছ মাস একটা কাতল যেরকম হয়ে গেছে।
সময় ধরো না একটা কাতল যদি ঠিকভাবে খিলানো যায় আর।
বাবা, দারুণ টেস্ট।
এটা দিয়ে জল দেয়,
হ্যাঁ,
ছিল না, মার্শাল দিয়ে জল টানে নেয়।
এটা সব মাছের খাবার নাকি? স্কোর।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আর আমাদের পরিবেশও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, পাশে থাকবা। দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।